নমস্কার বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে তো আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজ আমি করে দেখাবো Ring potato. তার জন্য প্রথমে আলুগুলোকে কুচিয়ে নিয়েছিলাম, কুচি করে এবার প্রেশার কুকারে ভরে দিয়ে দুটো সিটি মেরে নেব। দেখুন আমার সিটি মারা হয়ে গেছে। আর এদিকে আদাটাও একটু গ্রেট করে নিলাম। তারপর প্রেশার কুকারটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দুটো সিটি মেরেছিলাম, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি আলুগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি, কারণ জল থাকলে হবে না, জল থাকলে ভালো টাইট হয়ে মাখানো যাবে না। তো আমি যতটা আমার লাগবে ততটা আমি আলু তুলে নিয়েছি আর এটাকে ভালো করে ছেনে নিয়েছি। তারপরে একটা প্যানে আমি একটু বাটার গরম করতে দিলাম। বাটারের বদলে আপনার ঘিও ব্যবহার করতে পারেন। তারপরে একটু গ্রেট করে রাখা আদা তার মধ্যে দিয়ে দিলাম। এবার আদাটাকে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলেই অল্প একটু কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করব। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার কিছুক্ষণ আমি এটাকে নাড়িয়ে নেব। নিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা কিছুক্ষণ হয়ে গেলে এবার যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে এবার কিছুক্ষণ আমাকে এখানে মাখাতে হবে। আর এখানে আমি অল্প একটু দেখতে পাচ্ছেন লবণ অ্যাড করেছি, কারণ এর আগে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো তার জন্যে অল্প একটু লবণ আর একটু দিলাম। আর একটু চিলি ফ্লেক্স এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে, তাই আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা না দিতেও পারেন, অপশনাল এটা। আর এর মধ্যে এবার একটু ভাজা মশলা আমি অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ কিন্তু আমি আমার স্টাইলে করেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনারাও এরকম করে বাড়িতে খেতে পারবেন। খুব ইজি, খুব কঠিন না, খুব ইজি করা। এবার দেখুন আলুটা আমার হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে রাখতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে দেখুন ঠান্ডা হয়ে গেছে। নিয়ে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু মাখিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংটা ভালো হবে। আর হাতে একটু এবার আমার তো মাখানো হয়ে গেছে, এবার হাতে একটু তেল নিয়ে অল্প এবার আলুগুলোকে আমি এবার দেখুন কীভাবে করছি, এভাবে এরকম করে লম্বা করে হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে এভাবে। আর হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, না তো লেগে যাবে হাতে। এবার চাকু দিয়ে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে এইভাবে গোল করে, এইভাবে গোল গোল করে রিংগুলো আমি করে নেব। তো এইভাবেই আমি সব রিংগুলোকে করে নিয়েছি। এবার একটু কড়াইয়ে তেল গরম করতে আমি বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার রিংগুলোও সব করা হয়ে গেছে। আর এখানে আমি একটু বেসন, একটু নুন হলুদ দিয়ে গুলে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে আমি অল্প অল্প করে আস্তে আস্তে এর মধ্যে খুব আলতোভাবে করতে হবে, না তো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এবার আস্তে আস্তে আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে করতে হবে, খুব আস্তে আস্তে না করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। আর খেতে খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। আমি আগেও করে দেখেছি, খুব টেস্টি হয় খেতে এটা। অনেক অনেকভাবে করে, আমি কিন্তু এভাবেই করি, তাহলে ভেঙে যাওয়ার ভয়টা থাকে না। আর খেতেও খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়। এর মধ্যে আপনারা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে এটা খেতে পারেন। সন্ধেবেলায় বৃষ্টির সময় খেতে এগুলো সব ভালোই লাগে খেতে এসব। তো আমি এইভাবেই এক পিঠ হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি উল্টে উল্টে নিচ্ছি। আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে, তাহলে ভাজাটা বেশ ভালো হবে, মচমচে হবে। তো আমার দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে নামিয়ে নিলাম।
পড়াটা এসে গেলাম।
এবার দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে আপনারাও বাড়িতে করে খেতে পারেন। আর শব্দটা শুনুন শুধু, কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে আমার। টাটা।